সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে November রোজ মঙ্গলবার চলে আসছি জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেব কাঁচা সবজির পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে মূলা পাইকারি বিক্রি হয়ে গেছে অলরেডি। কাকা কত করে বিক্রি করলেন মূলা?
বারোশো টাকা বেচছি, এক হাজার টাকা বেচছি।
বারোশো টাকা মন। এক হাজার বারোশো করে বিক্রি করছেন না? কয় মন নিয়ে আসছিলেন?
আমার ছয় মণ,
ছয় মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন এক হাজার বারোশো টাকা করে মন মূলা বিক্রি করলো, বিয়াল্লিশ কেজিতে মন।
বিয়াল্লিশ কেজি মূলা।
দর্শক অলরেডি শীতের মৌসুম চলে আসছে, শীতের সবজি অলরেডি দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি এখানে। এই যে এক বড় ভাই সিম নিয়ে আসছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলছে সিমের। ভাই কত করে সিমের দাম বলছে? নামাইছেন মাত্র। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন মাত্র নামাইছে শীতের মৌসুমের সবজি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি মুরব্বী কাকা ফুলকপির দরদাম করতেছে পাইকারি। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন মুরব্বী কাকা।
দাম কি? দাম কি? দুয়ের নিচে আছে। আচ্ছা, তাহলে আর কথা কয় লাভ নাই।
কাকা কত করে দাম বলতেছে? আঠারোশো টাকা মন বলতেছে। কত হলে বিক্রি করবেন? দুই হাজার হলে মন বিক্রি করবেন, বিয়াল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আঠারোশো টাকা মন বলতেছে। ফুলকপির কোয়ালিটি দেখতে পাচ্ছেন বেশ বড় বড় ফুলকপি। দুই হাজার টাকা হলে কাকা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ নিয়ে আসছে বর্তমানে শীতের মৌসুমে সবজি যেগুলো অলরেডি চলে আসছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটি ফুলকপির অলরেডি দরদাম হচ্ছে, চলে গেল এই মাত্র। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। ভাই কত করে দাম বলতেছে ফুলকপি?
আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। এটা নিজের জমিন না কিনে আনছেন? কয় বিঘে চাষ করছেন?
সাড়ে তিন বিঘে লাগাইছিলাম ভাই।
সাড়ে তিন বিঘে। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাড়ে তিন বিঘে জমি চাষ করছে ফুলকপি। অলরেডি ফুলকপির কোয়ালিটি দেখতে পাচ্ছেন আঠারোশো টাকা উনিশশো টাকা মন বলতেছে, বিয়াল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে বেগুন অলরেডি বিক্রি হয়ে গেল পাইকারি। চলুন জেনে নেই কত টাকায় বেগুন বিক্রি করলেন এখানে।
এ ভাই
ভাই বেগুন কত করে বিক্রি করলেন মন?
দুই হাজার।
দুই হাজার টাকা মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন দুই হাজার টাকা মন বেগুন বিক্রি করলে মাত্র।
এই এই চ্যাংরালি আয়, গাড়ি আয়।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আর একটি শীতের মৌসুমের নতুন সবজি চলে আসছে অলরেডি, মুরব্বী কাকা নিয়ে আসছে। কত করে দাম বলতেছে কাকা?
মুরব্বী
পঞ্চাশ টাকা কেজি। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন পঞ্চাশ টাকা কেজি বলতেছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন বটবডির একদম ফ্রেশ কোয়ালিটি। একুশশো টাকার কথা বলছে আর দুই হাজার টাকা দাম বলছে অলরেডি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অলরেডি একটি বেগুনের দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন মুরব্বী কাকা। কাকা সিমের দাম কত বলতেছে? আশি টাকা কেজি। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আশি টাকা কেজি বলতেছে সিম। কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি।
এখানে কত করলেন?
কাকা বেগুনের দাম কত বললো? বেগুনের দাম কত বললো?
চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, নানান দাম।
ষোলোশো। একটু কোয়ালিটি দুর্বল। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটু কোয়ালিটি খারাপ, যার কারণে দাম একটু কম বলছে, ষোলোশো টাকা মন।
কাকা ষোলোশো দিলে একটা একটু দাও।
বলছে এগুলো পনেরোশো।
এটা হলো আরেক জাত।
সাদা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে পেঁপে নিয়ে আসছে পাইকারি বিক্রির জন্য অলরেডি। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। এই বড় ভাইয়ের পেঁপে। ভাই কত করে বলছে পেঁপে? মন কত বলছে আপনার?
আটশো টাকা বলতেছে, বলতেছে।
আটশো টাকা মন সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আটশো টাকা মন বলছে। দেখতে পাচ্ছেন শীতের সবজি।
টেবিল ভাই
অলরেডি এক বড় ভাই চলে আসছে,
কোন দাম?
সাতশো টাকা মন বললো এইমাত্র।
এই রবি, এই রবি, তুমি কে?
আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে অলরেডি মরিচ নিয়ে দাঁড়িয়ে আছে সবাই পাইকারি বিক্রির জন্য। অলরেডি এখানে দরদাম হচ্ছে সত্তর টাকা কেজি বলছে অলরেডি। এই দেখতে পাচ্ছেন মরিচের কোয়ালিটি মোটামুটি ভালো, একচল্লিশ কেজি মন। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে কচুর লতি যে মুরব্বী কাকা নিয়ে আসছে। চলুন জেনে নেই কত টাকা বান্ডিল না মন বলছে।
ও
কাকা দাম কত বলতেছে কচুর লতি মন?
বারোশো টাকা
কত কেজিতে মন?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন বারোশো টাকা মন বলছে। দেখতে পাচ্ছেন কচুর লতি একদম ফ্রেশ কোয়ালিটির। কাকা চাষ করছেন কত কত বিঘা?
একদিকে
এক বিঘে। কত টাকা খরচ হয়েছে এবছরে?
ওটা তো ওইভাবে হিসাব করি না,
তাতে লাভ কত টাকা হবে এক বিঘেতে?
লাখ খানেক।
এক লাখ টাকা লাভ হবে। সত্যি দর্শক শুনতে পাইলেন এক বিঘা জমিতে খরচ বাদ দিলেও এক লাখ টাকার মতো লাভ হবে। দেখতে পাচ্ছেন কচুর লতি ফ্রেশ কোয়ালিটির।